আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র গ্রামার সাইড, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে একটা আইটেম আসে Changing Sentence, ঠিক আছে, বা Transformation। আজকে আমরা চেঞ্জিং সেন্টেন্সের অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, এখানে অনেকগুলো নিয়ম আসে, superlative, comparative, positive, simple, complex, compound, assertive, exclamatory, active, passive. তো আমরা এই আইটেমটা শেষ করবো ইনশাল্লাহ। এখন থেকে প্রতিদিন ক্লাস হবে এই আইটেমের উপরে। তো আজকে আমরা যে নিয়মটা নিয়ে হাজির হয়েছি, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের ছয় নংয়ে আসে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। আজকে আমরা নিয়মটা নিয়ে হাজির হলাম অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। আমাদের দুইটা ক্লাস হবে, আজকে প্রথম ক্লাস, কালকে আরেকটা ক্লাস হবে ইনশাল্লাহ। আমরা দুই দিনে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ শেষ করব, সবাই আমাদের সাথেই থাকবেন। প্রথমে একটু লক্ষ্য করি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আজকে আমরা পাঁচটা রুল নিয়ে কথা বলবো। কয়টা রুল? পাঁচটা। তো প্রথম রুলটা হচ্ছে, যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে কি হাবোধক আর নেগেটিভ মানে কি না বোধক। হাবোধক থাকবো, তুমি না বোধক বানাইবা। তো বিষয়টা হচ্ছে এখানে অনলি বা অ্যালোন দ্বারা যদি আল্লাহ ব্যক্তির নাম বোঝায়, এটা মাথায় রাখবা যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি বা অ্যালোন থাকলে যদি আল্লাহ বা ব্যক্তি বোঝায়, তাহলে ওই জায়গায় ঘুম যায় তুমি চোখ বুঝে নান বাট বসিয়ে দিবা। কি বসিয়ে দিবা?
None but
none but. এবার কাশ অনলি বা অ্যালোন দ্বারা যদি বস্তুর নাম বোঝায়, কি কিসের নাম বোঝায়? বস্তুর নাম, তাহলে তুমি নাথিং বাট বসিয়ে দিবা। কি বসিয়ে দিবা?
nothing but
nothing but. কি বসিয়ে দিবা? Nothing but. এবার কাশেন অনলি বা অ্যালোন দ্বারা যদি সংখ্যা বোঝায় বা বয়স বোঝায়, পরিমাণ বোঝায়, তখন ওই জায়গায় not more দেন বা not less দেন, যেটা ভালো লাগে ওইটা বসাইবা।
then
চার নম্বর রুল দেখো, মাস্ট বা have to বা হ্যাজ টু, এগুলো যদি বাক্যের ভিতরে দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, তাহলে ওই জায়গায় তুমি can not but বসিয়ে দিবা। কি বসিয়ে দিবা? Can not but.
cannot
তারপরে দেখো অ্যাজ সুন অ্যাজ, যদি বাক্যের ভিতরে দেখো যে অ্যাজ সুন অ্যাজ, তাহলে অ্যাজ সুন এস এর পরিবর্তে শুধু তুমি নো সুনার হ্যাড বসিয়ে দাও, আর কমার পরিবর্তে দেন বসাতে হবে। ভার্বটা প্রেজেন্ট টেন্স হলে পাস্ট টেন্স, সেটা আমরা লিখি না, করার সময় এটা আলোচনা করবো। আচ্ছা, এই হচ্ছে আমাদের পাঁচটা রুল। তো আমরা প্রথমে এখন প্র্যাকটিসে চলে যাই। এখানে দেখো আমরা একটা লিখে রাখছি যে only Allah can help us, only Allah can help us. দেখো তো এই অনলি দ্বারা কারে নির্দেশ করছে? দেখো তো আল্লাহ। তা আমাদের প্রথম রুলটা কি ছিল? যে অনলি বা অ্যালোন দ্বারা যদি আল্লাহ বা ব্যক্তি বোঝায়, তাহলে ওই জায়গায় কি বসে?
none but none but
none but বসে। তাহলে দেখো তো এখানে অনলি দ্বারা কি বোঝানো হয়েছে? অনলি দ্বারা কারে বোঝানো হয়েছে? আল্লাহরে বোঝানো হয়েছে।
none but
বা ব্যক্তিরও যদি বুঝাইতো তাহলে আমরা কি বসিয়ে দিব? অনলির পরিবর্তে বা অ্যালোনের পরিবর্তে নান বাট বসিয়ে দিব। কি বসিয়ে দিব? None but. তাহলে দেখো এই যে আমি শুধু অনলির পরিবর্তে নান বাট বসাইছি, আর পুরাটা যা আছে তাই। ক্লিয়ার? এখন দেখো পরেরটা আসি। পরের রুলটা ছিল যদি অনলি বা অ্যালোন দ্বারা যদি বস্তুর নাম বোঝায় তাহলে নাথিং বাট বসে। কি বসে?
nothing but nothing but
Nothing but. তাহলে এখন দেখো নান বাট, এই যে I like only miss sweet, যে আমি পছন্দ করি শুধুমাত্র মিষ্টি। কি পছন্দ করি?
মিষ্টি।
তাহলে এই যে অনলি দ্বারা কারে নির্দেশ করছে দেখো তো, অনলির পরে কি আছে?
সুইট।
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 আমরা জানি সুইট মানে কি? একটা বস্তু, মানে এটা হলো খাওয়ার জিনিস নাকি, এটা একটা বস্তু।
বস্তু। Nothing but.
তাহলে এই যে বস্তু যদি নির্দেশ করে, মনে আছে, বস্তু যদি নির্দেশ করে বস্তুর নাম বুঝাইলেই নাথিং বাট।
Nothing but.
তো আমরা কি করব, যেই জায়গায় অনলি আছে ওই জায়গায় শুধু কি বসিয়ে দেব? নান বাট বসিয়ে দেব। তাহলে এই যে I like যা আছে তা অনলির পরিবর্তে শুধু আমরা কি বসিয়ে দিছি? নান বাট বসিয়ে দিছি, সরি নাথিং বাট বসিয়ে দিছি, আর এই সুইটের সুইট। এবার কাছে তিন নম্বর রুলটা কি ছিল? অনলি দ্বারা সংখ্যা, পরিমাণ এগুলা বুঝাইলে not more দেন বা not less than বসে। দেখো তো এখানে কি আছে, আমরা এটা লিখি না কেন। আচ্ছা পরেরটা দেখো, এখানে কি বলছে? Must, have to, has to, এগুলো যদি বাক্যের ভিতরে দেখো তাহলে তোমার can not but বসিয়ে দিবা। কি বসিয়ে দিবা?
Cannot but.
Can not but. তো এটার আরেকটা নিয়ম আছে, can not হেল্পও বসা যায়, তার ভার্বের সাথে আবার আইএনজি যুক্ত করতে হয়, এটা কঠিন হয়ে যায়, তাই আমরা শুধু can not but বসিয়ে দেবো। তো এখানে দেখেন কি আছে, I must go there, আমাকে অবশ্যই সেখানে যেতে হবে। তো এই যে এখানে মাস্ট থাকলে, have to থাকলে, হ্যাজ টু থাকলে আমি কি বসিয়ে দেবো?
Cannot.
Can not but. কি বসিয়ে দেবো? Can not but.
Cannot.
তাহলে এই যে আমরা can not but বসিয়ে দিছি, আর এই গো দেয়ার এর গো দেয়ার।
Go there.
Clear? সর্বশেষ রুল এখানে দেখো, as soon as, as soon as, এখানে দেখো নো সুনার হ্যাড আছে, কি আছে?
No
no sooner had, তারপরে কি কমার পরিবর্তে দেন বসে।
Then
এখন একটু লক্ষ্য করলে দেখবা এখানে কি আছে, এখানে আমাদের as soon as as I saw him, as soon as as I saw him he went, he went away. তো একটা দেখো নিয়মটা কি, আমাদের প্রথম নিয়মটা ছিল হচ্ছে তোমার যদি অ্যাজ সুন এজ বাক্যের ভিতরে থাকে তাহলে অ্যাজ সুন এজ এর পরিবর্তে নো সুনার হ্যাড বসে। কি বসে? No sooner had.
No sooner
এই যে অ্যাজ সুন এজ এর পরিবর্তে আমরা কি বসিয়ে দিছি?
No sooner No sooner
no sooner had বসিয়ে দিছি। তারপরে দেখো সাবজেক্ট I যা আছে তা, এই যে এখানে দেখো একটা ভার্ব আছে, কি আছে? ভার্ব।
Verb.
এইখানে যে ভার্বটা থাকবো প্রেজেন্ট টেন্স থাক আর ফার্স্ট টেন্স, এটা ফার্স্ট পার্টিসিপল হইব, কি হইব?
Past participle.
Past participle verb.
তো আমরা এই যে এখানে দেখো সো আছে, সো হইলো কি, এই যে সে, সে, সো, আর হলো কি সিন।
Sweet.
তাহলে আমরা এটার ফার্স্ট পার্টিসিপল লিখে দিছি। তোমার এইটাও যদি থাকে তোমার এই সিন লিখতে হবে, যদি প্রেজেন্ট টেন্সও থাকে এটার কি লিখতে হবে? সিন লিখতে হবে, ঠিক আছে? তো এখানে যে ভার্বটা থাকবে ভার্বের ফার্স্ট পার্টিসিপলটা লিখে দিবা। তাহলে এখানে সো আছে, আমরা সিন লিখে দিছি, clear?
C
তারপর দেখো এই হিমের হিম, নিয়ম অনুযায়ী আমরা জানি কমার পরিবর্তে দেন বসে, কি বসে?
Then
দেন, কিন্তু দুইটা, একটা হচ্ছে T S E N then, আর একটা হচ্ছে T S A N then, কিন্তু এখানে এই দেন বসবে, ঠিক আছে? তো ওই যে দেখো এখানে কিন্তু কমা আছে, কমার পরিবর্তে দেন বসে, এটা মুখস্থ করে নেবা।
then বসে।
আর এখানে হি আর ওয়েন্ট আর এই যে ওয়ে, এ ওয়ে, এ ওয়ে যা আছে তা। নিয়মগুলো খুবই সোজা। আমরা প্রতিদিন কালকেও আমরা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ এই নিয়মটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সবাই থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, যারা অফলাইন অনলাইনে পড়তে চাও তারা এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করবে। তোমাদেরকে গণিত বইয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে করানো হবে এবং ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, যতগুলা নিয়ম আছে, যতগুলা টপিকস আছে সবগুলো করা হবে খুব সহজ নিয়মে।